ওই কয়েকবারে কোলা আনছি, কোলাটি বেচা বেটা টাকা দেবো। এটা তো অন্য লইছে, গরু দিছি না বেটারে। অন আমি লাফিং করে গেছি, পরে কইতেছে, এই ঘটনা। এবার আমি আর একটা বাড়িতে সাহস
বলে তোমার বউ ঘরো আছে নি, এটা কও।
ঘরো আছি।
আচ্ছা, ওই যে ছেলে মারছে, এর সাথে কি আপনাদের আগে কোনো ঝামেলা ছিল?
না, কোনো ঝামেলা নাই।
জায়গা সংক্রান্ত কোনো ঝামেলা?
আমি ফুলা বেড়া এই বাড়ি থেকে আমি ফুলা বেড়া বুড়ো হয়েছি, হ্যাঁ, দাদা আমলো, হ্যাঁ, বাপ চাচারে আমরা বিয়া, আমি আমার হাতে বিয়া করাইছি।
ওনার বাসায় থাকে আর কি।
হ্যাঁ, এবারে এই ফুলা মানটা আমরা কুলো গাউলে মানুষ করে মানুষ করছি।
এই জায়গাটা মূলত কার, যে জায়গাতে আপনারা বসবাস করতেছেন?
এই যে জায়গাটা হলো, মালিক হলো সেমেত ভুইয়া। সেমেত ভুইয়া মারা যাওয়ার পরে সেমেত মালিক হলো বইনাইতে।
বইনাইতে মালিক। এই বইনাইতে যে মালিকানা, এই বিষয়ে এদের মধ্যে আপনাদের কোনো ইয়া আছে যে আপনারা যান গিয়া এরকম কোনো কিছু বলছে এরা?
না।
বলেন নাই।
কি কারণে মারতে পারে?
আর কিটা করতাম আমি? আমি তো দূর জানি, দূর আমি করছি।
ওই যে একটা কথা বলছিলেন না আপনি, যে গতকালকে ওনার মা না কে যেন ওই ওনার বাড়িতে কে যেন অসুস্থ আছে, এই কথা বলছিল যে ওনাকে ওইখানে যাওয়ার জন্য আর কি, ওনার ওয়াইফকে।
এই বিষয়টা বলেন তো, আপনার এই গতকালকে যাওয়ার জন্য কিছু বলছিল এরা বাড়িতে যাওয়ার জন্য?
এটা তাহলে আমি সঠিক আমি কইতে পারতাম না, ও দুদিন তো কই আমার লাভ।
এমনি ওই এসে কি বলছে এটা? ওই ছেলে এসে কি বলছে?
তো আমি তো বললাম না, আমি তো গেছি গা।
আগের দিন এমনি কোনো হ্যাঁ আছে, এটা কোনো কিছু বলছি না, এটা?
না, না, না।
কটা বাজে ঘর থেকে বেরিয়ে গেছে, এটা কই দিন?
আচ্ছা, আচ্ছা।
5টা বাজে বেরিয়ে গেছি গা।
চাচা, আরেকটা বিষয় শুনেন, এখন এই যে ছেলেটা মারছে, একটু দাবি করছে আপনার একটা মেয়ের সাথে নাকি এর ওই সম্পর্ক আছিল, এই বিষয়টা কি আপনি জানতেন?
না, না।
না, না, এটা জিজ্ঞেস আমি ইয়ে করছি।
আরে, আপনি যেটা কইছেন যেটা না। হ্যাঁ, কইলাম না, আমার তিন মায় হওয়ার পরে হ্যাঁ বড় ভাই হইছে, বড় ভাই হওয়ার পরে হ্যাঁ হইছে। তাহলে আমার মায়ের লোকে ইয়া করবো কেমনে?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।